আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি আস সুন্নাহ ফাউন্ডেশন আফতাবনগরে। তো এটা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনের অফিস। এখানে আসার মূলত একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যারা আমাদেরকে টাকা পয়সা দিতে চান তো তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা বা এই ভিডিওটা করা। আমরা সকালে আসছিলাম হচ্ছে এখানে কাজ করার জন্য মূলত, এবং আমাদের যে টাকা পয়সাগুলো এখানে দেওয়ার আর কি, সেগুলো দেওয়ার জন্য আমাদের কাছে মনে হয়েছে যে টাকা দেওয়াটাই বেশি জরুরি, তো আমরা টাকাই দিয়ে গেছি এখানে। আমাদের মাধ্যমে যারা দিতে চান তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা করা। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি এবং বিস্তারিত বলার চেষ্টা করতেছি। আসো। তো এইটা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনের ভেতরের অংশ, এটা ফাউন্ডেশনের ভেতরের অংশ। সবাই এসে এখানে জমা দিতেছে টাকা, এখানে রাখতেছে যে, এবং প্রয়োজনীয় সব কিছুই মূলত এখানে। আসো আমার সাথে, আমি আরো দেখাই। এখানে যে খাবার, তারপর হচ্ছে পোশাক আশাক, সমস্ত কিছু এখান দিয়ে রাখা আছে আর কি। তো মূলত আমাদের কাছে যারা বলছেন তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যদি দিতে চান তাহলে এখানে এসে তারপরে দিয়ে যাবেন, আমাদের মাধ্যমে দেওয়ার দরকার নেই। বিশেষ করে আমাকে যারা বলেন তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। এবং এর বাইরে যদি আপনারা মানে আলাদাভাবে দিতে চান বা এখানে আসতে পারবেন না, সেক্ষেত্রে বিকাশের মাধ্যমে যদি দিতে চান, বিকাশ অ্যাপস যাদের আছে, বিকাশ অ্যাপসের মধ্যে ঢুকলে দেখবেন যে ওইখানে আপনার যে অপশনগুলো আছে, অপশনের লাস্টের দিকে ডোনেট নাম করে একটা অপশন আছে। ওই ডোনেটে যদি ক্লিক করেন, 1 2 3 নাম্বার হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনের সিরিয়াল আছে 1 2 3 নাম্বারে। তো ওইখানে আপনি ক্লিক করলে বাকিটা আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনি দিতে হবে। তো ওইভাবেও দিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি সরাসরি এসে দিয়ে যাব, তাহলে যে এখানে যে ওনারা কালেকশন করতেছেন আস সুন্নাহ ফাউন্ডেশনের ভিতরের অংশ, তো এইখানেও এসে আপনারা দিতে পারেন ইনশাআল্লাহ। আর যারা মানে কাজ করতে চান বা স্বেচ্ছাশ্রম দিতে চান, আমরা যেখানে গেছিলাম ওইটা হচ্ছে সাতারকুল বাড্ডার ভিতরে আবাসন প্রকল্প যেটা, তো ওইখানে যারা যাবেন একটু শক্তিশালী মানুষ যাবেন, নর্মাল যারা তারা যাওয়ার দরকার নেই, কারণ এখানে খুব কাজের প্রেশার, অনেক লোকজন আছে। যান আঙ্কেল যান। তো এই হচ্ছে মূলত অবস্থা। দোয়া করবেন, আর যাদের কিছু ডোনেট করার ইচ্ছা থাকবে ইনশাআল্লাহ এখানে এসে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।